ছোটবেলায় টাকার অভাবে ব্যাট কিনতে পারেননি, সেই জুনিয়র তামিম এখন এশিয়া কাপ জয়ী অধিনায়ক। তার নেতৃত্বেই ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ পারফরমেন্স করেছেন কাপ্তান আজিজুল হাকিম তামিম। 5 ইনিংস খেলে 240 রান করেছেন 80 এভারেজে, এক সেঞ্চুরির পাশাপাশি রয়েছে দুইটি ফিফটি। অনূর্ধ্ব 19 জাতীয় দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম একজন যোগ্য নেতার মতো সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে। একাধিক ম্যাচে তিনি ছিলেন টার্নিং পয়েন্ট। বাংলাদেশ চ্যাম্পিয়ন হবার পেছনে তার ভূমিকা রয়েছে সবচেয়ে বেশি। সেই জন্য বাংলাদেশের ক্রিকেটে নতুন এক সম্ভাবনা হয়ে দেখা দিয়েছে আজিজুল হাকিম তামিম। জাতীয় দলের এর আগে খেলেছেন তামিম ইকবাল, যিনি দেড় যুগ সার্ভিস দিয়ে গেছেন। তবে বর্তমানে রয়েছেন তানজিদ হাসান তামিম। তিনি জিতিয়েছিলেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। এবার অনূর্ধ্ব 19 এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। এর মাধ্যমে আরও একজন তামিমের আগমনী বার্তা জোরে সোরে বাড়ছে। তিনি হচ্ছেন আজিজুল হাকিম তামিম। অসাধারণ পারফরমেন্স করে এই বয়সে নজর কেড়েছেন তিনি। অথচ এই জুনিয়র তামিমে এ পর্যন্ত উঠে আসে গল্পটা সহজ ছিল না। টাকার অভাবে ক্রিকেট খেলার সরঞ্জাম কিনা ছিল তার জন্য কঠিন। বিকেএসপিতে সুযোগ পেয়েও ভর্তি হতে পারেননি। তবুও নিজের চেষ্টা আর সংগ্রামের উপর নির্ভর করে আজিজুল হাকিম তামিম এখন চ্যাম্পিয়ন অধিনায়ক। যুব দলের হয়ে এশিয়া কাপ জিতেছেন। খুব শীঘ্রই হয়তো জাতীয় দলেও দেখা যাবে তাকে। যশোরের ছেলে আজিজুল হাকিম তামিম সাধারণ এক পরিবারে জন্মেছেন। বাবা একজন মাদ্রাসা শিক্ষক। চার ভাই বোনের মতো তামিম সবার ছোট, সেই জন্য তিনি সবার আদরের। ছোটবেলা থেকেই ক্রিকেট নিয়ে খুব আগ্রহী ছিলেন জুনিয়র তামিম। মায়ের স্বপ্ন ছিল তাকে ডাক্তার বানাবেন, সেজন্য পড়ালেখায় বেশি গুরুত্ব দিয়েছিলেন। এদিকে মাদ্রাসা শিক্ষক বাবা আগে থেকেই ক্রিকেট পছন্দ করতেন। তার পছন্দের ক্রিকেটার ছিলেন তামিম ইকবাল খান। সেই জন্য নিজের ছেলের নামেও তামিম যুক্ত করেছেন। কিন্তু অভাবী পরিবার থেকে জুনিয়র তামিমের ক্রিকেটার হওয়াটা সহজ ছিল না। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় একটি ব্যাট কিনতে চেয়েছিলেন আজিজুল হাকিম তামিম, যেটির দাম ছিল ৮,০০০ টাকা। মাদ্রাসার শিক্ষক বাবার কাছে সেই সময় এত বেশি টাকাও ছিল না, কিন্তু ছোট ছেলের আবদার পূরণ করতে চেয়েছিলেন তিনি। সেই জন্য বাকিতে কিনে দিয়েছিলেন ৮,০০০ টাকার সেই ব্যাট। পরে দোকানে এই টাকা ধীরে ধীরে শোধ করেছিলেন তিনি। যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হাকিম তামিম এখনও ক্লাস 10-এর শিক্ষার্থী। যশোরের একটি স্কুলে পড়াশোনা করেন তিনি। যদিও এক বছরের আগেই তার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার আগে ভারতের টুর্নামেন্টের খেলার সুযোগ এসে যায়, সেই জন্য পরীক্ষাটাও দিতে পারেননি। বাংলাদেশ ক্রিকেটে শেখানোর জন্য সবচেয়ে বড় প্রতিষ্ঠান বিকেএসপি, যেখানে সবাই চেষ্টা করেও সুযোগ পায় না, কিন্তু আজিজুল হাকিম তামিম সুযোগ পেয়েও ভর্তি হতে পারেননি।
নিজের চেষ্টাতেই ক্রিকেটার হয়েছেন তিনি। মায়ের স্বপ্ন ছিল ছেলেকে ডাক্তার বানিয়ে গরিব দুঃখীর সেবা করাবেন। সেই স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু গরিব দুঃখীর কথা তারা ভুলে যাননি। এখন পর্যন্ত ক্রিকেট খেলে যে টাকা উপার্জন করেছেন আজিজুল হাকিম তামিম, তার মা সেসব টাকা দান করে দিয়েছেন এতিমখানা এবং গরিবদের মাঝে। মায়ের দোয়া এবং পরিবারের অফুরন্ত সমর্থন এই পর্যন্ত নিয়ে এসেছে জুনিয়র তামিমকে। সাথে নিজের চেষ্টা আর সংগ্রামী আজিজুল হাকিম তামিম এখন চ্যাম্পিয়ন দলের অধিনায়ক। তবে তা সাফল্য যাত্রা সবেমাত্র শুরু হয়েছে, ভবিষ্যতে আরও অনেক দূরে যাওয়া বাকি। সেই সম্ভাবনা ইতিমধ্যে প্রমাণ করেছেন অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক। Nazmul Haque Suyem, daily sports update.